সম্প্রতি আমাদের দেশে যে বৈষম্য বিরোধী কোটা আন্দোলন হলো এবং যে ছাত্র আন্দোলন চলছে, এখানে একটা টার্ম বা শব্দ অনেক বেশি শোনা যাচ্ছে, সেটা হচ্ছে জেনারেশন জি বা জেড অথবা Gen Z. অনেকেই মনে করছেন যেই প্রজন্ম এই ছাত্র আন্দোলন করেছেন কিংবা করে যাচ্ছেন তাদেরকেই বলা হয় জেনারেশন জি বা Gen Z. কিন্তু প্রকৃতপক্ষে কারা এই জেনারেশন জি বা জেড কিংবা Gen Z সেটা এখন আমরা জেনে নিচ্ছি। মূলত আন্তর্জাতিকভাবেই বিভিন্ন প্রজন্মকে বিভিন্ন সময় অনুযায়ী ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে Silent generation. যারা 1928 থেকে 1945 সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন তারাই হচ্ছেন এই Silent generation. এই প্রজন্ম প্রথম বিশ্বযুদ্ধ দেখেছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত তাদের জন্ম। এরপর 2 নম্বরে আছে Baby Boomers জেনারেশন, যারা 1946 সাল থেকে নিয়ে 1964 সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন। এরা মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে জন্মেছেন এবং যুদ্ধ পরবর্তী পরিস্থিতি এবং যে সিচুয়েশন তখন ছিল তার ভেতর দিয়ে গিয়েছেন। আর এই জেনারেশনের নাম Baby Boomers, কারণ আপনি যদি একটু খেয়াল করেন আপনার দাদা কিংবা নানা যদি এই প্রজন্মের লোক হয়ে থাকে তাহলে দেখবেন যে আপনার চাচা, মামা, ফুপু এবং খালার সংখ্যা অনেক বেশি, কারণ সেই সময় এক একটা পরিবার অনেক বড় হতো, যার জন্য সেই জেনারেশনটাকে বলা হয় Baby Boomers. এরপর 3 নম্বরে আছে Generation x, যাদের জন্ম 1965 সাল থেকে 1980 সালের মধ্যে। এই জেনারেশন জন্মেছিল অ্যানালগ যুগে এবং আস্তে আস্তে তারা ডিজিটাল যুগে প্রবেশ করে। বলা যায় তারা তাদের মাঝ বয়সে এসে বিজ্ঞান ও প্রযুক্তির যেসব পরিবর্তনগুলো এসেছে সেগুলো তারা পেয়েছে। 4 নম্বরে আছে millennials জেনারেশন বা Generation Y, যাদের জন্ম 1981 থেকে 1996-এর মধ্যে, তারাই হচ্ছে এই millennials বা Generation Y. এদের সময় থেকেই আস্তে আস্তে অনেক কিছু ডিজিটাল হতে থাকে। এরা কেবল টিভি বা ডিশ টিভি পেয়েছে। এদের সময় থেকেই কম্পিউটার, ইন্টারনেট এগুলো কিন্তু আস্তে আস্তে তাদের সময়ে, মানে তারা যখন বড় হচ্ছিল তখন এইসব ফ্যাসিলিটিসগুলো তারা পেয়েছে। এবং এটার ঠিক পরপরই যারা জন্মেছে, মানে 1997 থেকে 2012 পর্যন্ত যাদের জন্ম, তারাই হচ্ছে জেনারেশন জেড বা জি কিংবা Gen Z. এখন এই জেনারেশন জেড বা জি কিংবা Gen Z, এদের বয়স হচ্ছে 12 থেকে 27 বছরের মধ্যে। সো বুঝতেই পারছেন এই জেনারেশন জি বা জেড হচ্ছে একদম তরুণ এবং নবীন এবং এরা সব মডার্ন ফ্যাসিলিটিস পেয়েছে। এদের সময়ই ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, স্মার্টফোন, যত রকমের প্রযুক্তিগত বিবর্তন হয়েছে সবই কিন্তু এই সময়ে হয়েছে এবং তারা সব কিছুই কিন্তু পেয়েছে। একদিক থেকে তারা বয়সে তরুণ সেটা তো বললামই, অন্যদিকে বিজ্ঞান এবং প্রযুক্তির সব কিছুই তাদের নখদর্পণে। সো বর্তমান সময়ে এসে এই Generation Z বা Gen Z সবার থেকে এগিয়ে আছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর সর্বশেষ যে জেনারেশনটাকে ক্যাটাগরাইজ করা হয়েছে সেটা হচ্ছে আলফা জেনারেশন বা generation alpha. যাদের জন্ম 2013-র পর থেকে এখন পর্যন্ত তারাই হচ্ছে generation alpha বা আলফা জেনারেশন। আর এই generation alpha যখন তরুণ হবে তখন তারাই থাকবে মোস্ট অ্যাডভান্স জেনারেশন, কারণ এআই বলেন, এখনকার যে প্রযুক্তি আছে সেগুলো আরও ডেভেলপ হবে 5-10 বছর পরে। সো তারাই হবে সেরা। বাই the way, আমি কিন্তু Generation x, আপনি কোন জেনারেশনে পড়েন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি বিভিন্ন জেনারেশনের নাম, স্পেশালি Generation Z বা জেড কিংবা Gen Z কি সেটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।